সবাই জানেন যে নবদুর্গার খ্যাতিটা এই কারণেই যে মায়ের যে একশো আটটা রূপ।
মেঘের ঘনঘটা, সাথে বৃষ্টি আর সাথে কিন্তু দুর্গাপুজোর আমেজ। বাড়ি তৈরির আগে যেমন ভিত পুজো, দুর্গাপুজো শুরু হওয়ার আগে তেমন কিন্তু খুঁটি পুজো। আর আজকে তোমাদেরকে আমি নিয়ে যাবো গড়িয়া নবদুর্গা খুঁটি পুজোতে। চুরাশিতম বর্ষে এবছরের নবদুর্গার খুঁটি পুজো হতে চলেছে। আমি তো যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। চলো দেখতে থাকো। আশা করি এই ব্লগটা খুব ভালো হতে চলেছে। পুজো পুজো গন্ধ, আর দু মাসও কিন্তু বাকি নেই পুজোর। তো চারদিকে পুজো পুজো একটা আমেজ চলে এসেছে। কিন্তু হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বাট ঠিক আছে, আমি বেশি কথা বাড়াবো না। ওখানে শুরু হয়ে গেছে অলরেডি, দশটা থেকে শুরু হওয়ার কথা ছিল আজকে। তো চলো যাওয়া যাক এবং তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি গড়িয়া মোড়ে। এই জায়গাটা হচ্ছে গড়িয়া মোড়। আর এই যে সামনে সোজা রাস্তাটা দেখছো, এখান দিয়ে আসলে হবে কবি নজরুল মেট্রো স্টেশনে নেমে আসতে হবে। এবং এদিক থেকে আসলে রাজপুর সোনারপুর থেকে আসলে এই গড়িয়া মোড়ে এখানে নামতে হবে। এবং ওদিকে হচ্ছে পঞ্চদুর্গা, আগের বার দেখিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে নবদুর্গা, গড়িয়া নবদুর্গা। তো চলো যাওয়া যাক প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ খুঁটি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এবং তারা জানো জানো না, তাদের জন্য জানিয়ে দিই, এই জায়গাটা হচ্ছে গড়িয়া বরদাপ্রসাদ বয়েজ স্কুলের মাঠ। এখানে কিন্তু নবদুর্গা হয়ে থাকে। দেখো এখানে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই উনি পুজো করছেন এবং এই পুজোর যারা সদস্যরা আছেন তারা সবাই এখানে বসে টসে আছে। পুজো টুজো পুজোর কাজ চলছে। আর এখন খুব ভালো যে বৃষ্টি কিন্তু এই সময় হচ্ছে না, তো খুব ভালো করে কিন্তু পুজোটা করা যাচ্ছে এই সময়। পুজো তো হচ্ছেই, তোমরা দেখতে পাচ্ছ। তবে ততক্ষণে চলে যাই আমি মূল মঞ্চের দিকে, এই যে এই দিকে, এবং ওখানে গিয়ে শুনে নিই পুজোর উদ্যোক্তা যারা, তারা কি বলছেন এবছরের পুজো নিয়ে।
যাই বলুন, খুব কাছের মানুষ আমার। প্রতিটা ক্ষেত্রে আমি আহ্বান করি, আমার যেহেতু আমি কলকাতা পুলিশে কাজ করি এবং ক্যালকাটা পুলিশ ক্লাবের সঙ্গে আমি যুক্ত, এবং বিভিন্ন সময় ওনাকে আহ্বান করলে উনি আসেন। তারপরে আছেন, আপনারা সবাই জানেন, অ্যালভিটো ডিকোনা। এই অ্যালভিটোকে আমার পরিচয় করাতে হবে না, ভারতের ফুটবল ইতিহাসে এক নক্ষত্র অ্যালভিটো। তারপরে আছেন পাপিয়া মুখার্জি, বর্তমানে তিনি আমাদের এই যে ওয়ার্ডে আমরা দাঁড়িয়ে আজকে উৎসব করছি সেই উৎসবের সেই অঞ্চলের উনি হচ্ছেন কাউন্সিলর, উনত্রিশ নম্বর ওয়ার্ড। তারপরে আছেন, তুই ওদিকে যা, তুই ওদিকে, তুই তারপরে আছেন Shishir Ghosh, turbulent football player, ex footballer, ভারতের হয়ে অধিনায়ত্ব করেছেন। এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম মা মাটি মানুষের একটা চিহ্ন আছেন, সেরকম আমরাও মা মাটি মানুষকে নিয়ে পুজো করি। মাটি হচ্ছে দুর্গা ঠাকুর, মা হচ্ছে দুর্গা ঠাকুর যিনি আসছেন, এবং মানুষ হচ্ছে আমরা। এই সব মিলিয়েই নবদুর্গা।
পশ্চিমবঙ্গ সরকার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের কার্নিভালের মাধ্যমে আমরা যেমন বিশ্বব্যাপী ঘটাতে পেরেছি, এবং আমরা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলা না, দক্ষিণ কলকাতার অন্যতম শ্রেষ্ঠ পুজো হিসেবে সাধারণ মানুষকে অনেক কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি। এবছরও তার ব্যতিক্রম ঘটবে না এবং এবছরও আমাদের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শ্রী সনাতন রুদ্রপাল আমাদের প্রতিমা শিল্পী, তিনি আমাদের প্রতিমার রূপ দেবেন। আমরা সাদর আগ্রহে রয়েছি যে আপামর বাংলাবাসী তথা বিশ্ববাসীকে নতুন কিছু দেখানোর জন্য। নবদুর্গা এক একটা থিম, এটা আপনারা সবাই জানেন যে নবদুর্গার খ্যাতিটা এই কারণেই যে মায়ের যে একশো আটটা রূপ, সেটার বর্ণনা অনুযায়ী একমাত্র আমাদের গড়িয়া মিতালি সংঘ নবদুর্গাই কিন্তু সারা বিশ্ববাসীকে দেখাতে পারে। এবং এবছরও আমাদের সেই বড় বড় প্রতিমা সাধারণ মানুষের সাধারণ মানুষকে মুগ্ধ করবে, এটাই আশা করব। আর আমাদের যে টিম ওয়ার্ক এবং আপামর গড়িয়াবাসীর সহযোগিতায় যে আমাদের একটা এত বড় উৎসব, সেটা আরো সুন্দরতা লাভ করবে, এটাই আশা রাখি।
চুরাশি বছরে পদার্পণ এবছরের গড়িয়ার নবদুর্গা। মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে নটি রূপ কিন্তু দেখতে পাওয়া যায় এই প্যান্ডেলে আসলেই। তো অবশ্যই সকলকে কিন্তু আসতে হবে পুজোর সময় গড়িয়ার নবদুর্গা দর্শনে এবছর। দেখতেই পাচ্ছ এখন ভূমি শুদ্ধিকরণ হচ্ছে, অর্থাৎ মাটিকে, মৃত্তিকাকে দই, দুধ এসব দিয়ে, এবং দেখো এখানে নারকোল ফাটিয়েও কিন্তু তাকে ভূমি শুদ্ধিকরণ করা হচ্ছে। খুঁটি পুজো কিন্তু হয়ে গেছে। এবার এখানে কিন্তু এই খুঁটিটিকে পোতা হবে মাটিতে এবং তার জন্য ওপরে কিন্তু চালি বেঁধে নেওয়া হচ্ছে যাতে দেখতে ভালো লাগে এবং বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এবছরের এই খুঁটিটি।
অপেক্ষার আর মাত্র কিন্তু দু মাসেরও কম, এরপরে কিন্তু এই যে জায়গাটাতে এখানেই কিন্তু গড়ে উঠবে নবদুর্গার প্যান্ডেল। এবং এই যে জায়গাটা তোমরা দেখছো গড়িয়া বরদা প্রসাদ স্কুলের মাঠ, এখানে কিন্তু পুরো মেলা বসে। যারা যারা এখানে আসো তারা জানো, আর যারা আসো না তারা অবশ্যই এই বছর এসো, এসে দেখে যাও এই বছরের নবদুর্গা। কমিটির সদস্যরা কিন্তু এখন ছবি টবি তুলছেন। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এবছর পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালের হাতের ছোঁয়ায় সেজে উঠবে কিন্তু নবদুর্গার প্রত্যেকটি প্রতিমা। তো দেখার জন্য আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে কিন্তু নবদুর্গা চলে আসবেন এই মণ্ডপে। দেখিয়ে দিলাম তোমাদেরকে গড়িয়া নবদুর্গা চুরাশিতম বর্ষের খুঁটি পুজো আজকে সম্পূর্ণ হয়ে গেল। খুব সুন্দরভাবে কিন্তু খুঁটি পুজোটা হলো। খুঁটি পুজো মানেই আর জাস্ট দু মাসও নেই, দুর্গাপুজো প্যান্ডেল শুরু হয়ে যাবে, তখন তোমাদের আবার আসবো, আবার দেখাবো। এই খুঁটি পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না। চটপট করে ভালো লাগলে জানিয়ে দাও কমেন্ট করে। আর অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো আর নতুন নতুন ব্লগ দেখার জন্য। দেখা হচ্ছে পরে একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। টাটা।